আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো কথা হয়েছে, কোনো মানুষ কোনো মানুষ যদি ধরেন দিনের কাজেই শুরু করলো, বা হয়তো তিন দিনকার নেশাব গেল বা জামাত নেশাবে চিল্লায় গেল, উনি যদি আইসা নতুন নতুন ওনারও মনে মানে কেমন জানি একটা লাগে যে টুপি মাথায় দিয়ে ঘোরা বা নামাজে যাওয়া, মানে এরকম একটা ভাব আসে। ওই মানুষটা যদি মসজিদে যায় বা মাথায় টুপি দিয়ে রাখে, আমাদের সমাজের এমনও কিছু মানুষ আছে তারা মানে তাদেরকে তাকে দেখে টুপি দেখে, ও তুই মুন্সি হয়ে গেছে গা, তুই না বড় হুজুর হয়ে গেছে গা, তুই তো এখন জিয়াফত পাবি, তোর তো এখন কামাই করা লাগবো না। তো এই ধরনের কিছু কথা কয়, কথা কইয়া ওই মানুষটারে আগে বাড়িয়ে না দিয়া ওই মানুষটার মন ভাঙ্গা দেয়, মানুষটা বাদ দিয়ে দেয়, নামাজ পড়া বাদ দিয়ে দেয়, নেশাবে ওই টুপি মাথায় দেওয়া বাদ দিয়ে দেয়। দেখেন এইরকম যদি একটা রাস্তা থাকে এরকম স্লোপ, তো ওই রাস্তার আধা ওঠার পরে যদি গাড়ির ব্রেক ফেল হয় ভাই, যেখান থেকে মানে গাড়িটা যাওয়া শুরু করছিল সেখান তো দূরের কথা, ঘুইরা তার থেকে আরও অনেক পিছিয়ে যাবে গরু। গাড়ি ব্রেক যদি ফেল হয়, মানে পিছাইতে পিছাইতে ব্যাক করতে করতে কি জানি ওই জায়গা না আরও ধান ক্ষেত বান ক্ষেত আগার পাগারে যেয়ে পড়ে যাবে ওই গাড়িটা। মানুষের জীবন তেমনি, কোনো মানুষ যদি আধা রাস্তায় যাইয়া ওই ধরনের যদি বাধার সম্মুখীন হইয়া যদি নানান কথায় যদি ওই যদি ব্যাক করে, ওই মানুষটা ভয়ঙ্কর হয়ে যায়। ওই মানুষটা দিনের থেকে সইরে যাওয়া যায়, মানে দিনের অনেক ক্ষতি করে ফেলায় ওই মানুষটাই। দেখেন ভাই, আমাদের সামনে এই ধরনের কোনো মানুষ থাকলে আমরা সবাই ইনশাআল্লাহ তারে জানি আগুইয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা জানি কাউকে জানি দিনের পথে থেকে সরাই না, কাউরে জানি আমরা ক্রিটিসাইজ করি না। ইনশাআল্লাহ কথাটা মনে রাখেন ভাই। আর সব ভাই আমার কলিজার টুকরা বন্ধুরা, ভাইয়েরা, দাদা বৌদিরা, সব ভাই আমরা সবাইকে ইনশাআল্লাহ সহযোগিতা করে দিনের কাজে জানি আগে বাড়িয়ে দিতে পারি, কাউকে জানি আমরা দিনের কাজ থেকে মানে পিছিয়ে আনার চেষ্টা করি না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জানি সবাইকে জানি এই তৌফিক দান করে, আমিন।